ঝাঁপা ভাসমান সেতু, যেটা বাংলাদেশের প্রথম বৃহত্তম ভাসমান সেতু হিসেবে পরিচিত, যেটা আমাদের মনিরামপুর থানায় রাজগঞ্জে অবস্থিত। আর আজকে আমরা সেতুর কাছে আছি। এই হলো সেই প্রথম এবং পুরাতন সেতুটা, যেটা 2017 সালে চালু হয়। আর যেটা নতুন আমার ঠিক ডান পাশে আছে, এটা আমরা যাব ওইখানে। নতুনটা 2022 সালে চালু হয়। আর এইটা হলো সেই পুরাতন ভাসমান সেতু, আমাদের ভাইরাল মনিরামপুর থানার ভাইরাল সেই ভাসমান সেতু। এইটা দেখতে পাচ্ছেন অসংখ্য যাত্রী, যেটা আমাদের প্রায় এই রাজগঞ্জের সাথে এবং আমাদের রাজগঞ্জ সহ মনিরামপুর খুলনার সাথে এই অঞ্চলের মানুষকে যুক্ত করছে। অনেক মানুষের ভিড় থাকে প্রতিনিয়ত, এই সেতু দিয়ে অনেক মানুষ যাতায়াত করে, বিশেষ করে মোটরসাইকেল, সাইকেল, ভ্যান প্রভৃতি এই সেতু দিয়ে যাতায়াত করে প্রতিনিয়ত। আর এই সেতুটা সত্যি অসাধারণ, অসাধারণ দেখতে লাগে, ভিউটা সত্যি অসাধারণ লাগে। ঈদের সময় একটু ভিড় বেশি, এখনও পর্যন্ত এখানে টিকিট দিয়ে পার হইতে হয়। কিন্তু আমার একটা কথা, সেটা হলো সেতুটা আরও সংস্কার করা দরকার, যেহেতু এটা আমাদের বাংলাদেশের একটা নামকরা একটা জায়গা হিসেবে পরিচিত পাইছে, স্বীকৃতি পাইছে, সেই হিসাবে এই সেতুটা কিন্তু আরও আধুনিকায়ন বা সংস্কার করা প্রয়োজন। আপনারা দেখেন এই যে অবস্থাগুলো, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই নিচের দিকে এই যে একটা, এইগুলো কিন্তু যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো সেতুটা এখন সংস্কার করা দরকার। আর আজকে আমরা আসছি এই সেতুটা এক্সপ্লোর করার জন্য। অনেকবার আসছি এই সেতুতে, কিন্তু আজকে একটু অন্যভাবে আসছি, আজকে আপনাদেরকে দেখাবো বলে আসছি। তো আমরা ভিডিও করতেছি, সেতুর ভিডিওটা আপনাদেরকে কেমন লাগে এটা জানাবেন এবং আমাদের পাশে থাকবেন আরও এরকম ইন্টারেস্টিং বা ইম্পর্টেন্স গুরুত্বপূর্ণ কিছু দেখার জন্য। ততসময় পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।